আমার নাম মোহাম্মদ রাশেদুল ইসলাম। বিশেষ করে আমি একজন উদ্যোক্তা। নিজেকে উদ্যোক্তা পরিচয় দিতে আমার ভালো লাগে, কারণ বিজনেসে নতুন উদ্যোক্তা প্রয়োজন আছে। ব্যবসা করছে পোলট্রি সেক্টরে। আমি বিভিন্ন স্থান থেকে বিভিন্ন প্রান্তিক প্রান্তিক খামারির থেকে তারা যে ব্রয়লার এবং সোনালী মুরগিগুলো বড় করে আমি ওখান থেকে নিয়ে এসে ন্যায্য দাম দিয়ে আমি বাজারে বিক্রি করি। এই গাড়িটা আমি এই ৫ থেকে ৬ মাস আগে কিনেছি। বিশেষ করে গাড়িটা দেখতেও অনেক চমৎকার, নিজের কাছে অনেকটা ভালো ফিল করি। ইভেন গাড়িটা মালটা বহন করেও অনেকটা ভালো লাগছে। যেটা জেনুইন বলা যায়, এই গাড়ি যদি আপনি ইউজ করেন আপনার অবশ্যই একটা ইনকামের সোর্স, আপনার ভালো একটা অ্যামাউন্ট ইনকাম সোর্স আপনার আসবেই। গাড়িতে খাঁচা রাখা অনেকটা কমফোর্ট এবং গাড়িটা তুলনামূলক এত সুন্দর যে খাঁচাগুলো ফিটিংও হয় ভালো এবং খাঁচাগুলো রাখতেও ভালো এবং লেবাররা মালগুলো নামাতেও অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। aci মোটরসকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে তারা এইরকম একটা ব্র্যান্ডের গাড়ি আমাদের বাংলাদেশে আনার জন্য।